আপনি কি একজন নতুন ইউটিউবার? যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি হয়তো জানেন যে আপনাদের চ্যানেলে ভিউজ কেন আসে না। যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনাদের এমন একটি মোটিভেশন হবে যে আপনারা অনেক গ্রো করতে পারবেন আপনাদের চ্যানেলে। তো এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো আমি এমন চারটি ট্রিক আপনাদের বলবো যে এই চারটি ট্রিক যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের চ্যানেল অবশ্যই গ্রো করতে শুরু করে দেবে। তো এই চারটি ট্রিক কি কি আমি এক্ষুনি বলবো। তো এই চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে এরকম নতুন নতুন ইউটিউব টিপস নিয়ে ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে ছেড়ে থাকি। তো একজন নতুন ইউটিউবারের কোন কোন চারটা জিনিস মনে রাখতে হয়, কোন কোন চারটা জিনিস ফলো করতে হয়, তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এখনই বলে দেব। তো সবার প্রথমে আমি বলবো থাম্বনেলের কথা। আপনারা থাম্বনেল যদি ভালো করে বানাতে না পারেন তাহলে আপনার ভিডিও কেউ ক্লিক করবে না। সিম্পল, আপনারা থাম্বনেল ভালো করে প্রফেশনাল ভাবে বানাতে শিখুন। আপনারা যদি থাম্বনেল ভালো করে বানাতে না পারেন তাহলে আপনারা ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে অনেক লাখ লাখ ভিডিও আছে থাম্বনেল কি করে বানাবেন, আপনারা সেখান থেকেই শিখে নিতে পারবেন। আর যদি আপনারা আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিন যে আমি থাম্বনেল বানাতে পারছি না, আপনি একটা ভিডিও আমাকে ছেড়ে দিন, তো অবশ্যই আমি ভিডিও একটা থাম্বনেল কিভাবে প্রফেশনাল ভাবে বানাতে হয় আমি একটা ভিডিও ছেড়ে দেব। দুই নম্বর অপশন, দুই নম্বর কথা হচ্ছে টাইটেলটা আপনারা ভালো করে লাগিয়ে নেবেন। যদি আপনারা টাইটেল ভালো করে লাগাতে না পারেন তাহলে ইউটিউবে অনেক রকম ভিডিও আছে, আপনারা সেখান থেকেই টাইটেল কিভাবে লাগাতে হয় সেটা জানতে পারবেন। আর যদি আমাকে বলেন তাহলে আমি একটা নতুন ভিডিও ছেড়ে দেবো যে আপনারা টাইটেল কিভাবে ভালো করে লাগাবেন, প্রফেশনাল ভাবে টাইটেল কিভাবে লিখতে পারবেন। তো আপনাদের ডিসক্রিপশন আপনারা ভালো করে লাগিয়ে নিন। কেন যে আপনারা ডিসক্রিপশন ভালো করে লাগাচ্ছেন না? ভালো করে যদি ডিসক্রিপশন লাগান তাহলে আপনাদের চ্যানেল অটোমেটিক গ্রো করবে। তো গ্রো করার জন্য এই দুটো অপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো দুইটা অপশন আছে, যে সেই দুইটা অপশন যদি না হয় তাহলে ওই দুইটার জন্য এই দুইটা অপশন কিছুই কাজ করবে না। তো আরো দুটো অপশন কি কি, আমি আপনাদের তিনটা অপশন বললাম। কি কি? থাম্বনেল বললাম প্রথমে এক নম্বরে, দুই নম্বরে বললাম যে টাইটেল আপনারা কিভাবে লাগাবেন, টাইটেল আপনারা লাগিয়ে নিন ভালো করে। তিন নম্বর অপশনে ডিসক্রিপশন, আর চার নম্বর অপশন আপনারা ট্যাগ ভালো করে লাগাতে শিখুন। আপনারা ট্যাগ কিভাবে লাগাবেন, কিভাবে ট্যাগটা ইউজ করবেন আর কার ট্যাগ ইউজ করবেন, আমি ভিডিওর এই মাধ্যমে বলে দিচ্ছি আপনাদের যে আপনারা যে ট্যাগগুলো লাগাবেন আপনারা নিজের ট্যাগ না লাগিয়েও আপনারা অন্যের ট্যাগ কপি করে লাগান।
অন্যের ট্যাগ কিভাবে কপি করবেন, এই নিয়ে আমার একটা ভিডিও অলরেডি ইউটিউবে ছাড়া আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন আমার চ্যানেলে ভিজিট করে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও, ইউটিউব টিপস নিয়ে ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে ছেড়ে থাকি। তো আপনারা সিম্পল একটি লাইক দিয়ে আমাকে মোটিভেশন করার চেষ্টা করবেন।